Hello friends, welcome to Berhampore Sreeleathers. আজকে আমরা দেখাবো আমাদের যাবতীয় কালেকশান, সবগুলো নিখুঁত এবং খুঁটিনাটি সমস্ত কিছু। আজকে সমস্ত কালেকশান তোমাদেরকে দেখাবো। চলে আসো, আজকে শুরু করি আমাদের জেন্টস কালেকশান থেকে। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে এগারোশো পঞ্চাশ, হাই অ্যাঙ্কেল লেদার ফিনিশের উপর আছে। ক্যাজুয়াল শুয়ের কিছু কালেকশান আমাদের এই ঘরে দেখে নিলাম। এবার চলুন আমার সাথে ভেতরে ঘরে কিছু কালেকশান আছে, সেগুলো আপনাদের দেখিয়ে দিই। চলে আসুন। দেখুন, সাধারণ পরার নানা রকম এখানে কালেকশান দেওয়া আছে। লেদারের হবে, নন লেদার হবে প্রোডাক্ট। আমাদের বলো, আমাদের স্টার্টিং রেঞ্জ কত থেকে স্টার্ট হচ্ছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ থেকে আমাদের স্টার্টিং রেঞ্জ স্টার্ট হচ্ছে।
পুরোটা লেদার আছে।
এগুলো মেডিকেটেড কালেকশান। দেখুন, দেখুন যাদের পায়ে ব্যথা আছে বা ডাক্তাররা যারা নরম জুতো পরা রেকমেন্ড করেন তাদের জন্য এগুলো মেডিকেটেড সেকশানটা দেখে নিন।
এগুলো মেডিকেটেড হবে।
মেডিকেটেড আমাদের স্টার্টিং কত থেকে?
নশো নিরানব্বই।
নশো নিরানব্বই থেকে স্টার্টিং। এর কমেও আছে আরও, সেগুলো লেদার হবে না হয়তো, কিন্তু লেদারের আইটেম নশো নিরানব্বই থেকে স্টার্টিং। কিছু লেদার কালেকশান তোমাদের দেখিয়ে দিই। দেখো, এইটা একটা কালার আছে, ওই উপরে একটা কালার আছে, এটাও একটা কালার আছে। এর সোলগুলোও দেখে নাও, খুবই সুন্দর সোল। এটা প্রাইস রেঞ্জ স্টার্ট হচ্ছে আটশো ষাট টাকা থেকে। হুম, এই আইটেমটা দেখতে পারো, বয়স্ক ব্যক্তিদের জন্য একদম দারুণ। যাদের হাই অ্যাঙ্কেল পছন্দ তাদের জন্য এগুলো বেস্ট অপশান হবে। এদিকে আমরা সব ব্ল্যাক ফর্মাল শুয়ের কালেকশান এখান থেকে স্টার্ট হচ্ছে। এটা এটা একটা দেখে নাও, এই কালেকশানটাও দারুণ। বারোশো পঞ্চাশ টাকা দাম আছে এটার, হাই অ্যাঙ্কেল। আরেকটা ভেরিয়েন্ট দেখুন, পিছনের সোলটাও দেখে নিন, সফট। আর যাদের গোড়ালিতে সমস্যা আছে, হাড় বেড়ে যাওয়ার সমস্যা আছে, তাদের জন্য এটা একদম পারফেক্ট। এর ভেতরটা একবার দেখাও, এর ভেতরে সিলিকনের গ্রিপ দেওয়া আছে। এখানে দেখে নাও, কোলাপুরিরও বেশ কিছু কালেকশন আছে। শুধুমাত্র বিয়ে পারপাস নয়, আমরা বাঙালিরা তো ধুতি পাঞ্জাবি পরতে ভালোবাসি, তো এগুলো ধুতি পাঞ্জাবির সাথেও দারুণ লাগে। দেখে নাও কালেকশানগুলো। এটা স্টার্টিং রেঞ্জ হচ্ছে তিনশো পঞ্চাশ।
যারা পুলিশে কাজ করেন তাদের জন্য এই যে এই শুগুলো আছে, এর একটা রেডি স্টোনেও পাওয়া যায় আর একটা ব্ল্যাকও পাওয়া যায় সেম। এই কালেকশানটা দেখে নাও, সাতশো সত্তর টাকা। এই কালেকশানটাও দারুণ। এর ভিতরেও কিন্তু একটা সফট প্যাডিং দেওয়া আছে, পরলে খুবই আরাম পাবে তোমরা। যারা বুটস পছন্দ করেন এটা তাদের জন্য। দেখুন হাই অ্যাঙ্কেল বুটসও আছে এখানে। এটা স্টার্টিং রেঞ্জ নশো পঁচিশ। আমাদের মোটামুটি জেন্টসের কালেকশান প্রায় কমপ্লিট। দোকানে আসবেন, অনেকগুলো কালেকশান আছে, সেগুলো আপনারা দোকানে এসে দেখবেন। এবার চলুন আপনাদেরকে লেডিস কালেকশান কিছু ঘুরচাকে ইন্ট্রোডিউস করে দিই। লেডিসের কতগুলো কালেকশান আছে, বহুত কালেকশান আছে, লেডিস বাচ্চা সব দেখাবো, চলে আসুন আমার সাথে।